আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শুধু ফাইভ এইচপি মোটর। আমাদের কাছে অনেক ধরনের ফাইভ এইচপি মোটর এখানে পাবেন। ফার্স্ট যে মোটরটা দেখতে পারতেছেন এটা একটা পাঁচ ঘোড়া চায়না মোটর। তো এখানে অনেক ধরনের চায়না মোটর আমাদের এখানে আছে এবং জাপানি মোটর আছে এবং চায়না মোটর আছে। তো যার যেটা দরকার হয় আমাদের কমেন্টে জানাবেন, অবশ্যই মোটরগুলো পাবেন এবং ভিডিওর থাম্বনেলে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করবেন। এখানে মোটরের বাজেট শুরু হবে বারো হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ঘোড়া মোটর পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মোটর আছে। অবশ্যই আপনাদের পছন্দের মোটর আমাদের এখান থেকে নিতে পারবেন। অল্প টাকার ভিতরে সাশ্রয় দামের ভিতরে মোটর পাবেন। এখানে যে মোটরগুলো দেখতে পাচ্ছেন সব সিঙ্গেল ফেজ পাঁচ ঘোড়া মোটর, সেচ কাজে ব্যবহার করতে পারবেন এবং রাইস মিলের চাকি চালানোর জন্য ব্যবহার করতে পারবেন এবং যে যে কাজে ব্যবহার করবেন করতে পারবেন। এখানে একটা মোটর দেখতে পাচ্ছেন, এটাও একটা ফাইভ এইচপি। এখানে আজকের যেগুলো মোটর দেখাবো সবগুলোই ফাইভ এইচপি মোটর দেখতে পারতেছেন। এখানে মোটামুটি পঞ্চাশ পিসের উপরে আছে, যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এখানে টিএলএম আছে, এখানে জিসি আছে, এখানে জাপানি মোটর আছে, এখানে অনেক ধরনের মোটর এখানে পাবেন, মিল্টন, সব ধরনের মোটর এখানে পাবেন। মোটরগুলো সবগুলোই চালু মোটর আছে। এখানে থ্রি ফেজও কিছু মোটর আছে এবং বড় মোটরগুলো যেগুলো আছে ওগুলো অন্য ভিডিওতে দেখতে পারবেন। এখানে সব ধরনের মোটর পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন, অন্যদের দেখে অন্যরা যাতে কিনতে পারে আমাদের এখান থেকে মোটর। তো সবগুলো মোটর আজকে ফাইভ এইচপি মোটর দেখতে পারতেছেন। এখানে আরও মোটর আছে এবং পাম্প আছে, পাম্পগুলো দেখাবো ভিডিওর লাস্টের দিকে। সেটা একটা মোটর দেখতে পাচ্ছেন, এটা থ্রি ফেজ, এটা ফাইভ এইচপি এবং সিঙ্গেল ফেজ মোটর বেশিরভাগ আছে। একটা মোটর দেখতে পাচ্ছেন, এটাও থ্রি ফেজ, এটা টেন এইচপি। এখানে আরো মোটর, অনেক মোটর পাবেন। একটা জিআইসি মোটর, তো যদি কেউ প্রয়োজন হয় যোগাযোগ করবেন।
তো এটা একটা চায়না মোটর। তো চায়না মোটর আজকের ভিডিওতে বেশি দেখতে পারবেন। তো আমাদের দোকানটা হচ্ছিল সিরাজগঞ্জ শাহজাদপুর নগরডালা বাজার। অনেক ভাই বলেন যে ভাই নাম জায়গার লোকেশনটা দেন না, তো সেই জন্য বলতেছি এটা সিরাজগঞ্জ শাহজাদপুর নগরডালা বাজার। এটা একটা টয় মোটর পাঁচ ঘোড়া। এই মোটরটাতে পাম্প সহ সেটিং করা আছে চ্যাসিসের পর। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। দামের বিষয়টা বলতেছি না, আপনারা ফোন দিলে পরে জানতে পারবেন। দেখতে পারতেছেন তো এখানে পাম্প সহ পাম্প দিয়ে চ্যাসিস দিয়ে সেট করা আছে। তো পাম্পটা আছে জিআইসি পাম্প, মোটরটা হচ্ছে টয়ো। দেখেন সুন্দর করে দেখতে পারতেছেন এখানে। এটা একটা জাহাজের মোটর, এটা পাঁচ ঘোড়া মোটর, সিঙ্গেল ফেজ করে বাইন্ডিং করা আছে। পাশে যে দুটো মোটর দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে সাত এইচপি, দুটোই সাড়ে সাত করে বাঁধা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমাদের কাছে এখানে আরও অনেক অনেক মোটর আছে, একটা একটা করে দেখতে থাকেন। দেখলে আপনাদের পছন্দের মোটর আমাদের এখান থেকে অবশ্যই পেয়ে যেতে পারেন। অল্প দামের ভিতরে নিতে পারবেন সব মোটর। ভিডিওটা রাত্রে করা, সেজন্য একটু হয়তোবা ভালোভাবে ফুটেজগুলো আসতেছে না। এখানে তো দেখেন এখানে অনেকগুলো মোটর আছে। এখানে চায়না মোটরগুলো দেখতে পারতেছেন, আর সামনে যেগুলো আছে ওগুলো সব জাপানি মোটর, সব জাপানি শিপের মোটর, সব সিঙ্গেল ফেজ করে কয়েল বাইন্ডিং করা আছে। তো যার যেটা প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোটরগুলো অল্প দামের ভিতরে আমাদের এখান থেকে পাওয়া যাবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা একটা চল্লিশ এইচপি মোটর। তো বড় মোটর আজকের ভিডিওতে দেখাতে চাইনি, তারপর সামনে ছিল বড় মোটর আরও অনেক আছে, জানাবেন। সব ধরনের মোটর আমাদের এখান থেকে পাবেন। তো দেখতে দেখতে ভিডিওটা প্রায় শেষের দিক, ভিডিওটা আমি এখানে দেখতে দেখতে শেষ করে দেবো।
দেখতে পারলেন এখানে আমরা বোট এবং মোটর এবং পাম্প চ্যাসিস সহকারে মোটর বিক্রি করা হয়। তো আপনাদের যদি শুধু মোটর লাগে শুধু মোটর নিতে পারবেন, পাম্প লাগলে পাম্প নিতে পারবেন, বোট লাগলে বোট নিতে পারবেন। যার যেটা দরকার হয় জানাবেন অবশ্যই। সব ধরনের মোটর এখানে পাবেন। দেখতে দেখতে ভিডিওটা আমার এখানে শেষ করে দেবো, আর বেশি কথা বলবো না। আমাদের।